দর্শক শ্রোতা কেমন আছেন? চলে আসলাম আপনাদের মাঝে আবার একটি লাল পরি নিয়ে। এটা হলো গরিবের লাল পরি, সবারই পছন্দের আসলে এই গাড়িটি। এটার মডেল হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলো, তেলের একটি গাড়ি। আর এটা হলো টয়োটা iST। এটা ছোট ফ্যামিলির বেস্ট একটি গাড়ি বলতে পারেন। যাদের ফ্যামিলিতে ছোট ফ্যামিলি বা স্কুল ডিউটির জন্য একটা গাড়ি খুঁজছিলেন, তেলের গাড়ি, তাদের জন্য আজকের এই গাড়িটি হবে বেস্ট একটি গাড়ি। আগে পুরো ভিডিওটি দেখেন কেন এই গাড়িটি কিনবেন। আর এটা কিন্তু ফার্স্ট মালিক চালিত একটি গাড়ি, আপনি সরাসরি মালিকের কাছ থেকে গাড়িটি নিতে পারবেন। তো দেরি না করে ভিডিওটা দেখেন, তারপর ডিসাইড করেন কেন এই গাড়িটি কিনবেন। তো আমার সাথে রয়েছে শহীদুল ভাই।
গাড়ি নিখুঁত কন্ডিশনে আছে, কোনো রকম কোনো মায়ের খোলা কাটা কোনো রকম কোনো সমস্যা নাই। পার্সোনাল ইউজের গাড়ি,
জি,
দুই হাজার নয় মডেল, পুশ স্টার্ট, টয়োটা iST, octane চালিত,
এবং ফার্স্ট মালিকের গাড়ি।
ফার্স্ট মালিকের গাড়ি। জি জি,
কি কি থাকছে গাড়িটিতে আমরা একটু দেখাই। দেখেন যারা ফ্রন্ট সাইড থেকে একটু গাড়িটা দেখবেন, এই যে দেখেন শুরুতেই লোগো এবং একদম রেড ওয়াইন কালার একটি, একদম লাল পরি, খুবই সুন্দর। লাইটগুলো কিন্তু একদম অরিজিনালটাই আছে গাড়ির সাথে, যেটা পাবেন এটাই পাবেন, একদম অরিজিনাল।
সম্পূর্ণ কিছু অরিজিনাল,
এই ফগ লাইট দেখেন, হেডলাইট দেখেন, এবং টায়ারের কথা যদি আমরা বলি, দেখেন একদম একদম ফ্রেশ, দেখেন একদম ফ্রেশ প্রিমিয়াম।
টায়ার নতুন, অ্যালোরিং নতুন, নতুন নতুন নতুন।
আমরা একটু ভিতরে যাই, কি অবস্থা দেখাই। দেখেন মানে আপনি একটি ফ্রেশ গাড়ি কিনবেন, মডেল কিন্তু দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, বাট দেখলে কিন্তু মনে হবে না, একদম কিন্তু ব্র্যান্ড নিউর মতো মনে হচ্ছে।
ভিতর দেখলে
দেখেন খুবই প্রিমিয়াম একটি গাড়ি, সিটগুলা কিন্তু একদম লেদারের, কাভার লাগানো হয়েছে দেখেন। এবং এই যে মনিটরটা দেখতে পাচ্ছেন, এটার কিন্তু একটা স্পেশাল আছে। এই যে আমার হাতে দেখছেন একটি রিমোট, এটা দিয়ে কিন্তু আপনি এই মনিটরটা ইউজ করতে পারবেন, একদম টিভির মতো আমরা যেভাবে আসলে ইউজ করি সেভাবে আপনারা ইউজ করতে পারবেন। আর স্টার্টিং এ কি কি থাকছে, তেলের গাড়ি একটি, ব্যাক সাইডটা আমরা দেখাই, প্রতিটা জিনিসই দেখেন খুবই সুন্দর। দেখেন আহারে কত সুন্দর লাল পরির মতো লাগতেছে। ওকে, ভিতর আমরা দেখি, বাট এটা কিন্তু কাপ হোল্ডার পাবেন না, একদম অ্যাজ ইউজুয়াল যেটা থাকে। খুব সুন্দর একটি গাড়ি। ব্যাক সাইডটা যদি আমরা একটু দেখাই, চারটা টায়ারই কিন্তু একদম আপনারা ফ্রেশ পাবেন। এই যে দেখেন টয়োটা iST, মডেল নয়, রেজিস্ট্রেশন ষোলো, তেলের একটি গাড়ি, অকটেন চালিত, খুবই ইউনিক একটি কালার। এই যে ডিজাইনও রয়েছে লালের সাথে হোয়াইট, খুবই সুন্দর। ব্যাক সাইডটা যদি আমরা একটু দেখাই কি কি পাবেন, এই দেখেন এটার সাথে আসলে একটি কাভার পাবেন গাড়ি ঢাকার। এবং আমরা যদি ভিতরে একটু দেখাই, এই যে খুবই সুন্দর। তো চমৎকার এই গাড়িটি যদি কিনতে চান সরাসরি আপনারা মালিকের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং আমরা যদি একটু ফ্রন্ট সাইডটা আপনাদেরকে দেখাই, দেখেন এই যে এখানেও কিন্তু ই আছে পোস্ট, এই যে খুব সুন্দর একটি গাড়ি, চমৎকার। যারা এই গাড়িটি কিনবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই দেই, আসেন এই গাড়িটিতে ইঞ্জিন কন্ডিশনটা দেখেন।
হ্যাঁ
কেন আপনারা এই গাড়িটি কিনবেন, তেলের গাড়ি, মডেল ইয়ার দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, তেলের একটি গাড়ি টয়োটা iST। সরাসরি মালিকের সাথেই আমি কিন্তু আছি এই মুহূর্তে। দেখেন একদম ফ্রেশ একটি গাড়ি, দেখেন খুবই প্রিমিয়াম, খুবই আনকমন। আসলে যদি ওয়াশ পলিশ করা হয় এই গাড়িটিতে দেখতে কিন্তু আরো খুব সুন্দর লাগবে।
তো যারা এই গাড়িটি কিনবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আমরা একটু দামটা বলে দেবো আজকে, আস্কিং প্রাইসটা, বাকিটা আপনারা মালিকের সাথে কথা বলে একজ্যাক্টলি দামটা নিতে পারবেন। এই গাড়িটি কত হলে ছাড়বেন?
আমি তো আস্কিং প্রাইস চাচ্ছি তেরো পঞ্চাশ।
জি।
আসে আপনাকে গাড়ি দেখেন, দেখার পরে আমি ডিসকাউন্ট দিব কিছু, এটা নিয়ে বাঁচবে না।
ওকে জি। তো বন্ধুরা যারা গাড়িটি কিনতে চান, যারা গাড়িটা কিনতে চান,
গাড়ির কন্ডিশনে একটা ব্যাপার আছে। গাড়িটা যারা কিনতে চান তারা এসে গাড়িটা দেখেন, দেখার পরে কম্পেয়ার কম্পেয়ার করবেন যে গাড়ির কি কন্ডিশন।
জি তো বন্ধুরা যারা গাড়িটি কিনবেন সরাসরি শহীদুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে চাইলে তার সাথে ফোন দিতে পারেন। আর গাড়িটি দেখতে আসলে কোথায় আসবে লোকেশনটা একটু বলে দেন।
বাসাবো বাসাবো
যারা গাড়িটি দেখতে চান সরাসরি মালিকের বাসা আসবেন, বাসাবোতে আইসা তার নাম্বারে ফোন দিবেন, তাহলে গাড়িটা দেখতে পারবেন। মডেল ইয়ার আবারও বলে দেই, মডেল ইয়ার দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, তেলের একটি গাড়ি, টয়োটা iST, খুবই সুন্দর এবং ফার্স্ট মালিক। আচ্ছা সবই বললাম, এটার কাগজপাতি আপডেট আছে বলেন তো?
কাগজপাতি ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল।
ছাব্বিশ সাল আর স্মার্ট কার্ড, ওকে, সব কিছু পেয়ে যাবেন এই গাড়িটিতে।
জি জি জি, স্মার্ট কার্ডের মালিক। জি।
তো যারা বন্ধুরা গাড়িটি কিনবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। দেখা হচ্ছে পরবর্তীতে, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, thank you.